চোদ্দ তলার উপরে রুফটপে বসে মাত্র একশো পঞ্চাশ টাকায় খাবার খেতে পারবেন। এছাড়াও হোটেল রুমের ব্যবস্থা আছে, রমজানের জন্য আছে বিশাল আয়োজন। সবকিছু ডিটেলস আজকের ব্লগে থাকবে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি ফার্মগেটের সবচেয়ে বড় উঁচু রেস্টুরেন্ট স্কাই রেস্টুরেন্ট, যেটা লোকেশনটা হচ্ছে ঢাকা ফার্মগেট ফুটওভার ব্রিজের অপোজিটেই তোমরা হচ্ছে হোটেল গিভেন্সি বাবুল টাওয়ারটা পেয়ে যাবা, যেখানে একদম টপ ফ্লোরে তোমরা স্কাই রেস্টুরেন্টটা পেয়ে যাবা। সো আজকে ফার্স্টে হচ্ছে তোমাদেরকে পুরো রেস্টুরেন্টটা দেখাই। এই রেস্টুরেন্টটা হচ্ছে তিনটা ফ্লোরে করা। এটা হচ্ছে তাদের ফার্স্ট ফ্লোরটা, ঢুকতেই তোমরা এরকম সুন্দর গ্রিনিশ ডেকোরেশন দেখতে পারবা। এরপর হচ্ছে তাদের আরেকটা উপরের ফ্লোর আছে, যেখানে হচ্ছে তোমরা ফ্যামিলি নিয়ে খুব সুন্দর টাইম স্পেন্ড করতে পারবা। এখানে অনেক মানুষের বসার জন্য সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। অ্যান্ড এটা হচ্ছে একদম টপ ফ্লোর, মানে রুফটপটা রুফটপটা আরো বেশি সুন্দর। সো রুফটপটাও যেমন সুন্দরভাবে ডেকোরেশন করা, এখানে সন্ধ্যায় লাইভ মিউজিক হয়। অ্যান্ড এখানে তোমরা মেট্রো রেল দেখতে পারবা, একদম সরাসরি দেখা যাচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে তাদের মেনু কার্ডটা, মেনু কার্ডের সব আইটেম অ্যাভেলেবেল আছে। এবং সামনে যেহেতু রমজান মাস চলে আসতেছে, রমজানের জন্য কিন্তু এখনই বুকিং করে রাখতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা কল করে বুকিং করে রাখতে পারেন। রমজানে কিন্তু যারা অনেক গেস্ট নিয়ে আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই বুকিং দিয়ে আসতে হবে। আর যদি অল্প মানুষ হয় সেক্ষেত্রে আপনারা ডিরেক্ট আসতে পারবেন। সো রমজান স্পেশাল তাদের আরও অনেক অনেক আয়োজন আছে। তো এখানে আমরা স্টুডেন্ট কম্বো প্ল্যাটার যেগুলো, এগুলো অর্ডার করে দিলাম। মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনারা স্টুডেন্ট কম্বো পেয়ে যাবেন। জাস্ট স্টুডেন্ট কার্ড শো করলেই হবে। এখানে একটা বিশাল বড় সাইজের চিকেন ফ্রাই থাকবে, সাথে ফ্রেঞ্চ ফ্রাই থাকবে, ড্রিঙ্কস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকায়। এছাড়াও পাবেন স্টুডেন্ট প্ল্যাটার টু, যেটার প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা, মানে দুইশো টাকার মধ্যে আপনারা চিকেন ফ্রাই পাবেন, সাথে ফ্রাইড রাইস পাবেন আর চিকেন কারি পাবেন, অ্যান্ড হচ্ছে সাথে ড্রিঙ্কস পাবেন। এটার প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। সো স্কাই রেস্টুরেন্টে কিন্তু আপনারা সবচেয়ে কম দামে মজার মজার সব খাবার পেয়ে যাবেন। অ্যান্ড এখানে হচ্ছে তাদের একটা ডাক প্লেটার আছে, যেটার প্রাইস হচ্ছে দুইশো নিরানব্বই টাকা। এখানে হচ্ছে তিন পিস হাঁসের মাংস থাকবে, সাথে দুইটা বিশাল সাইজের পরোটা থাকবে। এটাও যে কি মজা ছিল, মানে তাদের খাবারের কোয়ালিটি যেমন ভালো তেমন তাদের খাবারের প্রাইস এত রিজনেবল। সো বাবুল টাওয়ারের এই স্কাই রেস্টুরেন্ট কিন্তু বর্তমানে অনেক হাইপড, শুধুমাত্র তাদের খাবারের মান ভালো, সাথে প্রাইস অনেক রিজনেবল। অ্যান্ড লাস্টলি হচ্ছে আমরা একটা প্ল্যাটার নিলাম, সেটা হচ্ছে চিচু প্ল্যাটার, যেটার প্রাইস থাকবে দুইশো নিরানব্বই টাকা। এখানে হচ্ছে ফ্রাইড রাইস থাকবে, চিকেন মশলা থাকবে, ভেজিটেবল থাকবে, চিকেন ফ্রাই থাকবে আর ড্রিঙ্কস থাকবে। এই প্ল্যাটারটাও কিন্তু বেশ মজা ছিল। স্টুডেন্ট কম্বোগুলো খাওয়ার পর এখন আমরা আরেকটু মেনু দেখে ফ্যামিলি মেনুটা অর্ডার করলাম, যেটা পাঁচজনের একটা ফ্যামিলি মেনু, প্রাইস থাকবে সতেরোশো নিরানব্বই টাকা। এখানে হিউজ কোয়ান্টিটির খাবার আছে, স্যুপ, অন্থন থেকে ধরে চাউমিন থেকে ধরে রাইস আইটেমের মধ্যে fried rice, fried chicken, vegetable, chicken chilli onion, এছাড়া থাকবে লাচ্ছি, পানি। এই পাঁচজনের ফ্যামিলি কম্বোটা কোনোভাবেই মিস করা যাবে না। রমজান স্পেশাল কিন্তু তাদের আরও অনেক আইটেম আছে।
আপনারা কিন্তু অবশ্যই রমজানের জন্য বুকিং করে রাখতে পারেন এখনই। তো এই স্কাই রেস্টুরেন্টে কিন্তু নামাজের ঘরের পাশাপাশি এরকম একটা কনফারেন্স রুম আছে, যেখানে কর্পোরেট মিটিং করা যাবে। খুবই সুন্দরভাবে নাইসলি ডেকোরেট করা আছে অ্যান্ড খুবই কোজি একটা এনভায়রনমেন্ট থাকবে এই কনফারেন্স রুমটাতে। সো এরপর হচ্ছে আমরা টপ ফ্লোর থেকে নিচের ফ্লোরে চলে আসছি তাদের হোটেল রুমের ডিটেলসটা জানতে। তো এখানে হচ্ছে আমি রিসেপশনে কথা বলতেছিলাম, তাদের সব ডিটেলস প্যাকেজিংগুলো দেখতেছিলাম অ্যান্ড লবিটাও খুবই সুন্দরভাবে ডেকোরেশন ছিল। সো এরপর হচ্ছে আমরা তাদের কাপল বেডরুমটা দেখতে চলে আসলাম। রুম কিন্তু তোমরা বুকিং করতে পারবা একদম রিজনেবল প্রাইসে। এখানে রুমের সুন্দর ব্যবস্থা আছে, রুমটা সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন ছিল, সাথে হচ্ছে মিনি ফ্রিজ ছিল, এখানে অ্যাটাচ ওয়াশরুম ছিল, ওয়াশরুমটাও বেশ নিট অ্যান্ড ক্লিন। তো এই হোটেল গিভেন্সি বাবুল টাওয়ারে তোমরা স্কাই রেস্টুরেন্টের পাশাপাশি তোমরা কিন্তু সুন্দর রুম বুক করেও থাকতে পারবে, কাপল সিঙ্গেল সবাই থাকতে পারবে ফ্যামিলি নিয়ে এসে। তো সামনে যেহেতু রমজান মাস চলে আসতেছে, ইফতারের জন্য কিন্তু আপনারা বুকিং দিয়ে আসতে পারেন, এখনই বুকিং করে রাখতে পারেন। সো আজকের ভিডিও পর্যন্তই, বাই।